জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায়।
সবাইকে শুভেচ্ছা। আজকে বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নেই, ট্রাইব্যুনালে বিচারের নামে এখানে আজকে রঙ্গমঞ্চ।
এত দোকান খুলে ভালো কিছু করা যায় না। যারা আমাদের সাথে ছিল অনেকেই বিভিন্ন প্ল্যাটফর্মে আছে, অনেকে আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায়ের দিন নির্ধারণ হবে আগামীকাল। পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম করা এই মামলাটি তদন্তে ৬ মাস সময় নেয়। তদন্ত কর্মকর্তা সহ মোট ৫৪ জন সাক্ষী সাক্ষ্য দেন। প্রায় এক বছর সময় শেষে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করে কাল রায়ের দিন নির্ধারণ করবে ট্রাইব্যুনাল ১। শাকের আরজুর রিপোর্ট।
জনতার অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পালিয়ে যান শেখ হাসিনা। পুনর্গঠিত ট্রাইব্যুনালে অক্টোবরে আসে শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম অভিযোগ। প্রথম শুনানি হয় ১৭ই অক্টোবর। সেদিন এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এরপরের বছর ১২ই মে তদন্ত কার্যক্রম শেষ হয়। সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। ১০ জুলাই অভিযোগ গঠন করে ট্রাইব্যুনাল। ৫টি অভিযোগের মধ্যে রয়েছে গণভবনের সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য দেয়া, আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুরের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যা, আশুলিয়ায় ৬ জনকে গুলি করে হত্যা ও লাশ পোড়ানোর ঘটনা, চানখারপুলে হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্র ও অন্যান্য অমানবিক আচরণের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধ সংগঠন।
১লা জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত দেশব্যাপী যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তার অভিযোগ এই তিনজনের বিরুদ্ধে আনা হয়েছে। হত্যা, নির্যাতন, টর্চার এবং আদার ইনহিউম্যান অ্যাক্ট, এইগুলো মানবতা বিরোধী অপরাধেরই এক একটা অংশ। আদার ইনহিউম্যান অ্যাক্টে আরও কিছু বিষয় আছে, সেটা হলো এই যে ছাত্র জনতা যারা আহত হয়েছিল, গুলিবিদ্ধ হয়েছিল, তাদেরকে চিকিৎসা প্রদানে বাধা দেওয়া, তারপরে কবরস্থ করতে বাধা দেওয়া, হাসপাতালে আক্রমণ করা, পোস্টমর্টম রিপোর্ট বা সুরতহাল রিপোর্ট পরিবর্তনে বাধা দেওয়া।
এই মামলার অন্যতম আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করে ট্রাইব্যুনালে বক্তব্য দিয়েছেন। একই সঙ্গে তিনি দোষ স্বীকার করে অ্যাপ্রুভার হয়েছেন।
তদন্ত চলাকালে যে কোনো আসামি অথবা সাক্ষী যে কোনো ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে জবানবন্দি প্রদান করতে পারেন। ম্যাজিস্ট্রেট সেটি রেকর্ড করবেন, রেকর্ড করে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা অথবা চিফ প্রসিকিউটর বা ট্রাইব্যুনাল বরাবর পাঠিয়ে দেবেন। সেটা উনি করেছেন। উনি তদন্তকালে বা ঢাকার একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে উনি ওনার জবানবন্দি প্রদান করেছেন। এটা আমাদের এই আইনের ১৪ ধারায়। আবার এই আইনের ১৫ ধারায় বলা আছে যে উনি চাইলে ট্রায়াল চলা অবস্থায় ট্রাইব্যুনালের এসে নিজে নিজেও জবানবন্দি প্রদান করতে পারেন, সেটাকে বলে অ্যাপ্রুভাল, সেটা উনি করেছেন।
এ মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মোট ৫৪ জন সাক্ষী সাক্ষ্য দেয়। প্রথম সাক্ষী ছিলেন খোকনচন্দ্র বর্মন। স্টার সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক এনসিপি নেতা নাহিদ ইসলাম। দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক ইতিহাসে প্রথমবারের মতো টেলিভিশনে বিচার কাজটি সরাসরি সম্প্রচার করা হয়। চিফ প্রসিকিউটরকে পরামর্শদাতা হিসেবে নিয়োগ দেওয়া হয় ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানকে।
নিহত করা PW 27 এটা বলেছে।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত ৪টি মামলা হয়েছে। এর মধ্যে ২ জুলাই আদালত অবমাননার একটি মামলায় তাকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেয়া হয়। এটিই তার প্রথম সাজা। শাকেরা আরজু, একুশে টেলিভিশন।
সবাইকে শুভেচ্ছা। আজকে বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নেই, ট্রাইব্যুনালে বিচারের নামে এখানে আজকে রঙ্গমঞ্চ সার্কাস এবং কমেডি অব ইরর্স মঞ্চস্থ হচ্ছে। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালকে আজকে ক্যাঙ্গারু কোর্টে পরিণত করা হয়েছে। এই বিচারিক ট্রাইব্যুনালের বেআইনি অনুমোদন দেওয়া হয়েছে অবৈধ কর্তৃপক্ষের মাধ্যমে। এটি সুস্পষ্ট, এটি স্রেফ যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়নের প্রতিশোধ। এবং বিচার করছে কারা? যারা ইন্ডেমনিটি দিয়েছে। যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবীদের প্রত্যক্ষ নির্দেশনায় আজকে এখানে নাটক মঞ্চস্থ হচ্ছে। আমার কাছে মনে হয় এই বিচারকদের আসলে ট্রাইব্যুনালে যাওয়ারই প্রয়োজন নেই। এরা বরং পারলে যমুনায় আইন মন্ত্রণালয় কিংবা বিএনপি জামায়াত এনসিপির পার্টি অফিসে বসেই বিচার কার্য পরিচালনা করতে পারত। আজকে সুস্পষ্টভাবে আমাদের কাছে অনুভূত হচ্ছে, বাংলাদেশের জনগণ এটি অনুভব করছে, আগরতলা ষড়যন্ত্র মামলার পরিণতি যা হয়েছিল বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে, আজকে এই ষড়যন্ত্রমূলক প্রতিহিংসা পরায়ণ এই বিচারিক প্রহসনের পরিণতিও তাই হবে। আগরতলা ষড়যন্ত্র মামলা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ভিত্তি হয়েছিল, ঠিক একইভাবে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচারিক প্রহসন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ভিত্তিভূমি হিসেবে পরিগণিত হবে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা অনেকেই কারাগারে আছেন, কেউ আত্মগোপনে আছেন, কেউ রিমান্ডে আছেন, আমরা অনেকেই নির্বাসনে আছি। আজকে বাংলাদেশের রাজপথে যারা সংগ্রাম করছেন তারাই বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা মনোনীত নেতা। আমরা উপলক্ষ মাত্র, শুধু মনে রাখবেন আমরাও আপনাদেরই একজন। রাজপথে যারা সংগ্রাম করছেন তারাই আমাদের এই লড়াই সংগ্রামের কাপ্তান। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের অনেকে আজকে কারাগারে আছেন। আজকে আপনারা পিতা তরুণ শেখ মুজিবের মতোই কারাগারে বসে আপনার সংগ্রামের ডায়েরি লিখবেন। যাদের ছাত্রত্ব কেড়ে নিয়েছে, মনে রাখবেন গোটা পৃথিবী আজকে আপনার জন্য উন্মুক্ত শিক্ষাঙ্গন। যাদের ছাত্রত্ব আছে, আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করবেন, সেখানে আপনার মৌলিক অধিকার, শিক্ষার অধিকার, সাংবিধানিক অধিকার বুঝে নেয়ার চেষ্টা করবেন। যাদের সার্টিফিকেট কেড়ে নিয়েছে, মনে রাখবেন যে অনেক বড় দায়িত্ব আজকে আপনার কাঁধে, দেশের দায়িত্ব, জাতির দায়িত্ব, বাংলাদেশের বার্থ সার্টিফিকেটের ডিগনিটি রক্ষার দায়িত্ব আজকে আপনার কাঁধে। বাংলাদেশের অসংখ্য অজস্র শিক্ষার্থীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে অবৈধ কর্তৃপক্ষ। বরং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে অবৈধভাবে ক্ষমতা দখলের জবাব আমরা সময় মতো আদায় করে নেব। ছাত্রলীগের কর্মীরা অনেক দিন ধরে ঘর হারা, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না, এখানে সেখানে থেকে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।